হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের গল্পগুলি দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো আজকের গল্পটা কিন্তু দুর্দান্ত মজাদার হতে চলেছে, কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো।
উফ, আর ভালো লাগে না, আর যে কত জ্বালাবে এই মেয়েটা আমাকে কে জানে। আরে এ কি, গরুগুলো আবার অসময়ে ডাকছে কেন? ওদের তো সকাল সকালই অনেক ঘাস দিয়ে দিয়েছি, আর এখনও তো ওদের সামনে ঘাস আছে, তাও কেন চিৎকার করছে?
বৌমা, ওরা অবলা জীব হতে পারে, হয়তো কথা কইতে পারে না আমাদের মতন করে, কিন্তু সবই তো বুঝতে পারে। তাই হয়তো পাখি দিদিভাইয়ের জন্য ওদেরও খারাপ লাগছে।
হ্যাঁ মা, ওরা গরু দুটো তো পাখিকে বড্ড ভালোবাসে, হয়তো ওরাও ভাবছে কোথায় গেল, সেজন্যই ডাকাডাকি করছে।
উফ, কোথাও তো খুঁজে পেলাম না পাখিকে, এবার কি করি বলতো?
আরে টুটু দিদিভাই, দেখো গরুগুলো এরকম করে ডাকছে কেন? চলো তো ওখানে গিয়ে দেখে আসি কি হলো।
আরে রকি, আমরা দুইজনে দুই দিকে দেখি, তুই বরং এই বাগানের এইদিকে খোঁজ, আমি বরং ওই দিকে খুঁজি। চল তুই ওই দিকে যা, আমি ওই দিকে যাই।
পুরো বাগানটাই তো খুঁজে দেখা হয়ে গেল, কিন্তু পাখি তো এখানে কোথাও নেই। দেখি ওইদিকে গিয়ে আর একটু।
তোর ভালো লাগে না, যেখানে গিয়ে বাঘের ভয় সেখানে শুনতে হয়। এবার কি করি, তোদের দিদি তো এইদিকেই আসছে দেখছি আমাকে খুঁজতে। এবার কি করি আমি? এইখানটায় তো আমি লুকিয়েছি, ও মনে হয় আমাকে দেখে ফেলবে রে। এই রে, কি হবে? এবার তো একটা মারও নিচে তো পড়বে না যদি খুঁজে পেয়ে যায়। মা আমাকে চেলা কাট দিয়ে পিটাবে, আর স্কুলে গেলেই তো আবার মার, আর পা ব্যথা হয়ে যাবে। স্কুলে গেলে তো আবার মা এক পা তুলে কামড়ালে দাঁড় করিয়ে রেখে দেবে। দুই দিকে জ্বালা, ভালো লাগে না।
দেখি তো, দেখি তো পাখি কোথায়, ওই দিকটাই দেখি। এখানেও তো নেই, এখানেও তো নেই, ওই গরুর ওই পাশটাই দেখি। এখানেও তো নেই, ওই গাছের উপরটা দেখি তো, তাল গাছে নেই। আরে ফুল গাছের ওখানে কি যেন লাল জামা পরে বসে আছে, আমার তো হালকা ভয় ভয় লাগছে, ওটা কে বসে আছে ওখানে? যাই তো দেখি আর একটু ভালো করে ওইদিকে গিয়ে, কে ওটা? আরে ওইটাই তো পাখি। যাই মাকে গিয়ে বলে দিই, বেটা ওইখানে গিয়ে লুকিয়েছে দেখো। ওমা, আমি পাখিকে খুঁজে পেয়ে গেছি। ওইখানে দেখো, ওই যে গরুর গোয়ালের পাশে যে একটা ফুল গাছ আছে না, ঠিক ওইখানটায় গিয়ে পাখি ওর উপরে, গাছটার উপরে উঠে গিয়ে লুকিয়ে বসে আছে। দেখো চুপি চুপি ওখানটায় গিয়ে কখন কখন লুকিয়ে বসে আছে।
আরে তো দিদিভাই, রিমা তো চিৎকার করছো কেন? তুমি কি বোনকে খুঁজে পেলে কোথাও? আমি তো বাগানে একটু খুঁজে পাইনি।
আরে হ্যাঁ রে রকি, দেখ না ওই ফুল গাছের উপরে উঠে কেমন দুষ্টুতা বসে আছে চুপি চুপি। আমরা কেউই দেখতে পাইনি যে ওই তো বড় ফুল গাছে বসে আছে।
কই তোতা, কোথায় দেখেছিস বোনকে? চল তো, আজকে ওর একদিন কি আমার একদিন। আজকে মেরে ওর দেখতে পাবি কি অবস্থা করি। খুব সাহস হয়েছে, সকাল থেকে আমি চিন্তা করে মরছি, আর ও কিনা ফুল গাছে উঠে বসে আছে। কই দেখি, কোথায় লুকিয়েছিস পাখি, কোথায় লুকিয়েছিস? এই তো ফুল গাছের মাথায়, দেখেছো? অত বড় ফুল গাছের মাথায় তুই উঠলি কি করে? এই দুষ্টু মেয়ে, তাড়াতাড়ি নেমে আয়। দেখেছিস তো আমার হাতে কি? আজকে মেরে তো সব চামড়া তুলে দেবো আমি, দেখতে পাবি মজাটা। স্কুলে যাওয়ার ভয়ে গাছে উঠে লুকিয়ে আছিস, আজকে আয়, নিচে আয়, আজ তোর একদিন কি আমার একদিন।
আরে আরে বৌমা, করো কি করো কি, অত মোটা লাঠি দিয়ে করবেটা কি বাপু? ওই ছোট মেয়েটা কি তুমি পিটিয়ে মেরে ফেলতে চাও? ওই লাঠি যদি আমার নাতনির পিঠে ভাঙো তাহলে তোমার একদিন কি আমার একদিন।
মা, আজকে আপনি কোনো কথা বলবেন না, চুপচাপ বসে থাকুন। আজকে আমি পাখিকে শাস্তি দেবই।
হায় কপাল, আজ যে দিদিভাইয়ের কপালে কি শনি নাচছে কে জানে। বৌমা তো ভয়ঙ্কর রেগে গেছে, ওকে তো আর সামলানো যাচ্ছে না।
পাখি, ভালো চাস তো নিচে নেমে আয়, নইলে আজকে কিন্তু তোর কপালে অশেষ দুঃখ আছে।
ওরে বাবা রে, মা কি মোটা চালা কাঠ নিয়েছে, ওটা যদি আজকে আমার পিঠে বা পেছনে ভাঙে না তাহলে আজকে হয়ে গেল, একটাও চামড়া থাকবে না আমার গায়ে। এবার কি করি, সবই তোতা দিদিভাইয়ের জন্য হয়েছে, ওকে কি এখানে খুঁজতে আসতে হয়েছিল? আমার মা, আমি নেমে আসছি, কিন্তু তোমাকে আমার প্রমিস করতে হবে এক্ষুনি যে তুমি আমাকে ওই চালা কাঠ দিয়ে মারবে না। তাহলে আমি নেমে আসছি, তাহলে আমি স্কুলে যাবো, নইলে কিন্তু আমি স্কুলেও যাবো না, আর এখানেই বসে থাকবো বলে দিলাম।
কি বললি? তুই ওখানেই বসে থাকবি? দেখবি তাহলে কি অবস্থা করি তোর আজকে, দেখবি।
না, আমি নেমে আসছি, কিন্তু তুমি আমাকে এক্ষুনি প্রমিস করো তুমি আমাকে চেলা কাঠ দিয়ে মারবে না, তাহলে আমি এক্ষুনি নেমে এসে স্কুলে চলে যাবো। প্লিজ মাম্মাম, আমাকে প্রমিস করো এই চেলা কাঠ দিয়ে তুমি আজকে আমাকে মারবে না।
আচ্ছা ঠিক আছে, নেমে আয়, নেমে এসে ভালোভাবে স্কুলে যা, তাহলে আর আমি তোকে মারবো না। আয়, কিন্তু তোকেও প্রমিস করতে হবে আর কোনো দিন স্কুলে যাওয়ার ভয়ে তুই এই গাছে উঠে বসে থাকবি না।
এখন তো সামনে নেই, পরে একটু পরে দেখবো, স্কুলে গিয়ে না হয় দেখা যাবে। মাম্মাম, আমি আর কোনোদিন লুকাবো না, এবার তার মধ্যে তুমি আর কোনোদিন আমাকে মারবে না তো মাম্মাম?
আচ্ছা ঠিক আছে, আয়, নেমে আয়, তাড়াতাড়ি করে চান করিয়ে রেডি করিয়ে দিই, স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে। আয়, মারবো না আমি।
ও মাম্মা, আমি আর কখনো এরকম করবো না মাম্মা, সরি, ভুলে গেছে। ক্ষমা করে দাও তুমি, আমি তো বুঝতে পারিনি, তাই উঠে গেছিলাম না বুঝে।
ঠিক আছে, এবারকার মতো তোমাকে আমি মাফ করে দিলাম। চলো তাড়াতাড়ি করে চান করিয়ে রেডি করিয়ে দিই, স্কুলে যাবে, দেরি হয়ে যাচ্ছে।
আরে দিদু ভাই, এমন কাণ্ড কেউ করে? স্কুলে যাওয়ার ভয়ে কেউ ও গাছের উপর উঠে বসে থাকে কো? এ কাজটা তুমি মোটে ঠিক করনি কো।
ওটা আমি সরি বললাম তো।
ঠিক আছে, আর কথা কইয়ে টাইম নষ্ট করার দরকার নেই কো, তাড়াতাড়ি রেডি হয়ে স্কুলে যাও দেখিনি।
তো বন্ধুরা দেখতেই পেলে পাখি স্কুলে যাওয়ার ভয়ে গাছে উঠে কেমন বসেছিল। তো চলো বন্ধুরা, তোমরা কেউ কিন্তু এরকম দুষ্টুমি করো না। তো চলো আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। যদি তোমাদের আমাদের গল্পগুলি দেখতে ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো, আর লাইক কমেন্ট করতে কেউ ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বিদায় বন্ধুরা, সবাই ভালো থেকো। দেখা হবে আবার নতুন কোনো গল্প নিয়ে।